মাটির পঁয়ত্রিশ ফুট গভীরে দুই বছরের শিশু। রাজশাহীর তানোর উপজেলায় আট ইঞ্চি ব্যাসার্ধের সরু একটা গর্ত দিয়ে মাটির পঁয়ত্রিশ ফুট গভীরে পড়ে গেল সাজিদ হোসেন নামে দুই বছর বয়সী এক শিশু। তার বাবার নাম রাকিবুল ইসলাম। বুধবার দুপুরে উপজেলার পাঞ্চনদর ইউনিয়নে কোয়েলহাট পূর্বপাড়া গ্রামে এই ঘটনার পর ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট শিশুটিকে উদ্ধারে কাজ শুরু করে। একই সঙ্গে গর্তের ভিতরে দেওয়া হচ্ছে অক্সিজেন। ঘটনাস্থলে বিপুল সংখ্যক মানুষ উৎকণ্ঠা নিয়ে অপেক্ষা করছে। ঘটনার পর উপজেলার প্রশাসন সহ পুলিশের কর্মকর্তারা ঘটনাস্থলে উপস্থিত হন। সেখানে প্রস্তুত রাখা হয়েছে মেডিকেল টিম সহ অ্যাম্বুলেন্স। কোয়েলহাট পূর্বপাড়া গ্রামের বাসিন্দা আমজাদ হোসেন জানান, গ্রামের পাশের এই জমিটির মালিক কসির উদ্দিন নামের এক কৃষক। এক বছর আগে কসির উদ্দিন তার জমিতে সেচের জন্য একটি সেমিডিপ নলকূপ বসানোর চেষ্টা করেন, কিন্তু পঁয়ত্রিশ ফুট বোরিং করার পর সেখানে পানি পায়নি, তাই নলকূপ বসানো হয়নি। তবে এক বছর ধরে আট ইঞ্চি ব্যাসার্ধের গর্তটি সেভাবেই পড়েছিল। দুই বছর বয়সী শিশুটির মা রুনা খাতুন জানান, ওই মাঠে ধান গাছের খড় নিতে যাচ্ছিলাম দুই শিশুকে নিয়ে। এক শিশুকে কোল থেকে নামিয়ে দিই, সে আমার পেছনে পেছনে হাঁটছিল। পরে পেছনে তাকিয়ে দেখি ছেলে নেই। এরপর দেখি গর্তের ভেতর থেকে মা মা করে ডাকছে। রাজশাহীর ফায়ার সার্ভিস উপপরিচালক দিদারুল আলম বলেন, প্রথমে স্থানীয়রা উদ্ধারের চেষ্টা করে ব্যর্থ হয়ে ফায়ার সার্ভিসকে খবর দেয়। পরে ফায়ার সার্ভিসের তনয় চাঁপাইনবাবগঞ্জ ও রাজশাহী সদর সেন্টারে তিনটি ইউনিট গিয়ে শিশুটিকে উদ্ধারের কাজ শুরু করে। এরপরে ক্যামেরা পাঠিয়ে শিশুটির অবস্থান পঁয়ত্রিশ ফুট নিচে নির্ণয় করা হয়। ফলে শিশুটিকে জীবিত রাখতে পাইপের মাধ্যমে অক্সিজেন দেওয়ার ব্যবস্থা করা হয়। যেহেতু গর্ত আট ইঞ্চি ব্যাসার্ধের সরু, সেহেতু খনন ছাড়া উদ্ধার করা সম্ভব নয়, তাই গর্তের পাশে এক্সকেভেটর দিয়ে মাটি খনন করা হচ্ছে। তিনি আরও বলেন, ফায়ার সার্ভিস পৌঁছানোর আগে স্থানীয়রা শিশুটিকে উদ্ধারের চেষ্টা করলে কিছু মাটি গর্তের ভিতরে পড়ে গেছে। সেখানে ক্যামেরা পাঠিয়ে শিশুটির বর্তমান অবস্থা এখন ভালোভাবে বোঝা যাচ্ছে না, সে কারণে এখনো নিশ্চিত হওয়া যাচ্ছে না শিশুটি জীবিত আছে কিনা। উপজেলা নির্বাহী কর্মকর্তা নাইমা খান বলেন, ঘটনার পরপরই উপজেলা প্রশাসন সহ পুলিশ কর্মকর্তারা ঘটনাস্থলে উপস্থিত হন। প্রস্তুত রাখা হয়েছে মেডিকেল টিম সহ অ্যাম্বুলেন্স। মাটি খনন যন্ত্রের প্রয়োজন হওয়ায় দ্রুত সেটিও ম্যানেজ করা হয়েছে। এখনো অব্যাহত রয়েছে মাটি খননের কাজ। সেই বিকাল চারটা থেকে শুরু হয়ে এখনো সকাল অবধি শিশুটিকে উদ্ধারের জন্য সকল পদক্ষেপ নেওয়া হয়েছে। একই সঙ্গে কিভাবে বা কেন এই ধরনের গর্ত সেখানে থেকে গেছে তাও খতিয়ে দেখতে জানান নাইমা খান। সারা রাত অভিযান করেও সকালে মেলে নাই শিশুটির সন্ধান। উদ্ধার কাজ এখনো চলমান। গ্রামবাসী সকলেই শিশুটির জন্য দোয়া করছে, শিশুটি যেন সুস্থ সালামতে আবারও তার মায়ের বুকে ফিরে আসতে পারে, সেই দোয়াই এখন সকলের মনে।